হতে যাচ্ছে আগামীকাল। গত বৃহস্পতিবার বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল আগামীকালের এই দিনটি ধার্য করেন এবং এই মামলায় শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ ৩ জন আসামি, তাদের বিরুদ্ধে জুলাই আগস্ট হত্যায় ঊর্ধ্বতন নেতৃত্ব থেকে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছেন এমন সুনির্দিষ্ট ৫টি অভিযোগ গঠন করে বিচার শুরু করেছিল এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। তারপর এই মামলায় সাক্ষ্য গ্রহণ হয়, যুক্তিতর্ক হয়, তারপর সর্বশেষ যুক্তিতর্কের মধ্য দিয়ে মামলাটি শেষ পর্যায়ে আসে। এখন রায়ের অপেক্ষা, কালকে রায় দিবে। এবং রায়কে কেন্দ্র করে আমরা আজকে দেখেছি যে এই মুহূর্তে আসলে ট্রাইব্যুনালের আশেপাশে মানে গতানুগতিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতি থাকে সেরকমই আছে। হয়তো বিকালের পরে বা সন্ধ্যার পরে হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও জোরদার হবে। এবং আমরা গত বৃহস্পতিবার দেখেছিলাম যে রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে এই এলাকায় কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল। সেদিন কিন্তু আপনারা দেখেছি আমরা র্যাব, পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল। এবং এই মামলায় সুনির্দিষ্ট ৫টি অভিযোগের কথা যদি বলি, একটি হচ্ছে উস্কানির অভিযোগ, আরেকটি হচ্ছে মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের দমন হত্যার নির্দেশ, ৩ নম্বর অভিযোগ ছিল রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে হত্যা, চানখারপুলে ৬ জনকে হত্যা এবং সাভারের আশুলিয়ায় ৬ জনকে হত্যার পর লাশ পুড়িয়ে দেওয়া। এবং প্রসিকিউশন যে জিনিসটি বারবার বলছেন, তারা সকল অভিযোগ প্রমাণ করতে সক্ষম হয়েছেন, সেই জন্য আসামিদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে সেটা তারা প্রত্যাশা করছেন। অপরদিকে তারা সাংবাদিকদের একটি প্রশ্নের জবাবে আজকে MH Tamim prosecutor তিনি বলেছেন যে শেখ হাসিনা নারী হলেও এই আইন অনুযায়ী তার শাস্তির ব্যাপারে কোনো অনুকম্পা তিনি পাবেন না এবং রায় ঘোষণার পর ৩০ দিনের মধ্যে কিন্তু তাদেরকে আসামিদেরকে আপিল করতে হবে। কিন্তু এই ক্ষেত্রে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী কিন্তু আসামিদের পক্ষে আপিল করতে পারবেন না, আইন সেটাই বলছে। তাদেরকে অবশ্যই এখানে এসে আত্মসমর্পণ করতে হবে অথবা তাদেরকে গ্রেফতার হতে হবে, নতুবা তারা আপিল করতে পারবেন না। এই হচ্ছে আইনের বিধান। এখন কালকে সর্বশেষ আমরা জানতে পারবো যে রায়ে আসলে তারা দোষী সাব্যস্ত হচ্ছেন কিনা, হলে তাদের সর্বোচ্চ শাস্তি হচ্ছে নাকি অন্য কোনো শাস্তি দিবেন।